জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দক্ষিণ সৈদপুর জিপির নতুন প্রেসিডেন্ট রেজিয়া সুলতানা বড়ভূইয়া জিন্দাবাদ।
আজকে সোনাই ডেভেলপমেন্ট ব্লকে দক্ষিণ সৈয়দপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের আজ যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, শপথ গ্রহণের পর প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ভোটের জন্য নেওয়া হয়। এরপরে প্রেসিডেন্টের জন্য আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়াকে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাব আসার পর একে একে সবাই এক একে উনিকে প্রেসিডেন্ট হিসাবে সমর্থন করেন। তারপর ভাইস প্রেসিডেন্ট হিসাবে এই দক্ষিণ সৈয়দপুর জিপির 4 নম্বর গ্রুপ সদস্য ফরহানা বেগম লস্করের নাম প্রস্তাব হয়। তারপরে সেটাও ঠিক তদ্রূপ একে একে সবাই সমর্থন করে দেন। এখানে ভোটের কোনো প্রয়োজন হয়নি। আমাদের এখানে vice president, vice president selection হয়েছে। সেটা দক্ষিণ সৈয়দপুর জিপিতে ভারত স্বাধীনতার পর পঞ্চায়েত রাজ আসার পর একটা ইতিহাস হয়েছে। এর আগে কোনোদিন এভাবে হয়নি। ভোটের মাধ্যমে।
আজকের দিনে প্রথম পর্যায়ে আমরা কচুদম জিপি গঠিত হয়েছে, এখন দক্ষিণ সৈয়দপুর গঠিত হয়েছে। 10 জন সদস্য সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। রেজিয়া সুলতানা বড়ভূইয়া মহাশয়া সভাপতি হয়েছেন, আর সহ-সভানেত্রী হয়েছেন ফারহানা বেগম লস্কর মহাশয়া। এবং আমি আশাবাদী, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বোর্ড গঠিত হয়েছে এবং আগামী 5 বছর দক্ষিণ সৈয়দপুর উন্নয়ন আমাদের সরকার পক্ষের হয়েছে, ভালোভাবে উন্নয়ন হবে এবং আমরা যারা জয়ী হয়েছেন, আমরা আশাবাদী জনগণের উন্নয়ন হবে।